আমি যে একজন গর্ভবতী মহিলা, তাও আমাকে ছাড় দেওয়া হয়নি এখানে, তাও আমাদের উপরে হামলা করা হয়েছে। আমি এখন দেখাইতে পারতেছি না কোথায় মারা হয়েছে, কিন্তু আমাকেও ছাড় দেওয়া হয়নি এখান থেকে।
3 দিন আগে যে মাঠটা মারামারি হয়েছে, এই যে আঘাত তো পায়ে আছে, হাঁটতে পারতেছি না, এই দেখাইতেছি, এই যে বিভিন্ন জায়গায় চিহ্ন আছে, আর শরীরে আছে।
কোথায় আপনি আঘাত পাইছেন, কোথায় দেখেন তো?
এরা আমার কাছে অনেকবার চাঁদা চাইছে, অনেকবার আমার ফ্যামিলি পরিবার লোকজনকে হ্যারাসমেন্ট করছে। রাস্তাঘাটে যাইতে পারে না, কোনো দিকে গেলে তারা।
কি হয়েছে
তার নাম হচ্ছে প্রথমে হচ্ছে সাইফুল, তারপরে হলো আজান, তারপরে হলো বাদশাহ, তারিকুল, তারপরে হলো টোকাই বিশু, আরেকজন হলো বুলেট।
আচ্ছা, আমরা শুনেছি যে আপনার উপর নাকি আক্রমণ করা হয়েছিল।
হ্যাঁ, আমাকে এই আতঙ্কিতভাবে তারা এই যে আমার মাথার মধ্যে এখনও প্রায় আপনার 10-12টা শিলি আছে আমার এখানে।
আচ্ছা,
আমার বাম হাতে একটা চাপাটির কোপ আছে, আর আমার হাতে পায়ের মধ্যে তারা হকি স্টিক এবং ওই স্টিলের পাইপ দিয়ে আমাকে এলোপিথারে পিটায়।
জি।
তখন এক পর্যায়ে আমাকে ওইখান থেকে এলাকাবাসী আমাকে উদ্ধার করে মেডিকেলে নিয়ে যায়।
আচ্ছা, কোথায় থেকে আপনাকে আক্রমণ করা?
এই বেস্টের মাঠ থেকে, বেস্টের মাঠের এই মেন রাস্তা থেকে আমাকে নিয়ে। এবং তাদের মূলত ব্যবসা হলো তারা মাদক ব্যবসায়ী।
আচ্ছা,
এখানে 3-4 জন আছে, তারা অলরেডি এই এলাকার মধ্যে বড় মাদকের চালান আনে তারা।
তাদের নামটা একটু বলেন।
তাদের নাম হলো তারিকুল, বাদশাহ, মুকবুল, হ্যাঁ, মজিবুর, তারপর হলো সাইফুল, এরা হ্যাঁ মাদক ব্যবসায়ী।
মুজিবুর। এরা মাদক ব্যবসায়ী।
এই হচ্ছে আমার ওয়াইফ।
এনার উপর কি আতঙ্কিত হামলা হয়েছে?
হ্যাঁ, এর উপরে হয়েছে আমার মা এখানে ছিল, মুরব্বী মানুষ, এখানে ইটপাট নিয়ে দাওয়াতে নিয়ে আসছে।
আমি গর্ভবতী।
আমার কাছে ভিডিও আছে, তাদের সম্পূর্ণ ভিডিও আছে, এরা কারা কারা ছিল এখানে আমার কাছে আছে, অভিযোগও আছে, এবং কি তাদের অনেক ছবি টবিও আমাদের কাছে আছে। এই যে দাওসিনি তারা ওপেনই রাস্তার মধ্যে এগুলি করতেছে। হ্যাঁ, এখানে আর্মির কাছে, সেনাবাহিনীর কাছে 4টে অভিযোগ দেওয়া আছে আমাদের এলাকায়, শুধু তাদের বিরুদ্ধেই।
সেনাবাহিনী কি পদক্ষেপ নিয়েছে?
সেনাবাহিনী ওনারা বলছে, আশ্বাস দিয়েছে যে ওনারা ইমিডিয়েটলি এই আসামিগুলি ধরবে। ওনারা তদন্ত করে দেখছে যে এই আসামিগুলি সঠিক এবং তারা এলাকার মধ্যে এই ধরনের কাজগুলি করে বেড়ায়।
আমার শাশুড়ি এখন হসপিটালে ভর্তি আছে, আমার জালের ব্যথা পাইছে, তারাও হাসপাতালে মানে চিকিৎসা নেওয়া হয়েছে, কিন্তু এখনো ভর্তি নাই।
আপনার শাশুড়ি
কিন্তু আমার শাশুড়ি বর্তমানে হাসপাতালে ভর্তি আছে।
আর কতজন আসছিল?
তারা 20 থেকে 25 জন আসছিল দাও শ্রেণী নিয়ে, দাও শ্রেণী মানে অনেক কিছু ছিল, মানে টেরা আর অনেক কিছুই ছিল।
তাদের হাতে কি কি ছিল? এই ভিডিওতে আপনাদের কাছে আছে।
জি হ্যাঁ, বিড়িগুলো আছে।
একজন আছে কিরণ সাহেব, ওনাকে আপনি চেনেন?
হ্যাঁ চিনি, হ্যাঁ লোক হিসাবে ভালোই।
উনি লোক হিসাবে কেমন?
হ্যাঁ আমার ছোটো ভাই, পাড়া প্রতিবেশী।
আচ্ছা, কিছুদিন আগে যে ওনার উপর আতঙ্কিত হামলা হয়েছে, এই ব্যাপারে কি আপনি কোনো কিছু জানেন?
জানি এটা ওই যে আপনার কি এর এক রড নিয়ে, রডের গাড়ি নিয়ে,
রডের গাড়ি কি মন্ডল গ্রুপের রড নিয়ে এখানে আসছিল নাকি?
না কোন গ্রুপের রড লয়ে আইছে এটা আমি জানি না।
হ্যাঁ, আপনি জানেন না, শুধু জানেন যে একটা মারামারি হয়েছে।
কি কইছি বুঝছেন? একটা মারামারি হয়েছে ওইখানে, এতটুকুই জানি। হ্যাঁ এই রড নিয়ে, রডের গাড়ি নিয়ে।
হ্যাঁ, রডের গাড়ি। কিরণ সাহেব যে এখানে আপনাদের কেমন ধরনের এই সমাজের জন্য উনি উপকার করতেছে যে মন্ডল গ্রুপের একটা প্রতিষ্ঠান যদি এখানে প্রতিষ্ঠিত হয় সে
প্রতিষ্ঠিত হলে সবার জন্যই ভালো হবে, খালি কিরণের লাগে ভালো হইতো না, সবার জন্য, এলাকার মানুষের জন্য ভালো হবে।
সবার জন্য ভালো হবে। তা
আমার পরিচিত হলো, আমি মন্ডল গ্রুপে বিগত 8 বছর যাবৎ আমি এখানে আছি কাঞ্চন ব্রাঞ্চে। আমাদের স্যার আমাদের এলাকার মানুষের দেখা স্যার এখানে একটা ইন্ডাস্ট্রিজ করার জন্য এখানে কিছু জমি নেয়, Mondal group of industries কিছু জমি এখানে নেয়।
আপনি একটু পিছনে আছেন, সবাই পিছনে। মন্ডল group
আমাদের এই জমিগুলিতে বেস্টের কিছু লোক আছে, এলাকার কিছু লোকজন আছে, তারা বাধা বিঘ্ন করতো, তারা চাঁদা দাবি করতো। উনি চাঁদা দিবে না, উনি বলছে আমি প্রতিষ্ঠান করে দেব। এলাকার মানুষ যদি চায়,
কে কে নাম বলতে পারবেন?
এটা এখানে অনেকেই আছে, যেমন আছে ওই তারিকুল আছে, বাদশা আছে, তারপরে আরও অনেক লোকজন আছে এদিকে, এরা চাঁদা টাদা দাবি করছে। অনেকবার আমাদের এখান থেকে কিছু মাল সামানও নিয়ে গেছে। ইদানিং কিছুদিন আগে আমাদের একটা ওই ছোট্ট সেট করার কথা ছিল, এখান থেকে তারা ওই টিন, তারপরে সাইনবোর্ড, এরকম অনেক কিছু নিয়ে গেছে, কিছু ইট নিয়ে গেছে, মালামাল নিয়ে গেছে।
মালামাল সব নিয়ে
এবং কি আমাদের কিছু জমিতে তারা নিশান টিশান গাড়ছে, এগুলি আবার এলাকার মানুষ ইয়া হয়ে এগুলি উঠে ফেলাই দিছে।
প্রতিরোধ করছে।
এলাকার মানুষ চায় এখানে একটা প্রতিষ্ঠান হোক। হ্যাঁ, এই বিষয়ে প্রশাসনের কাছে এই যে এখনও একটা অভিযোগ ছিল আমার, এরা বালু ফেলানোর জন্য ইয়ে করতেছে, অভিযোগটা আমার কাছে দেওয়া আছে, স্যারের কাছে দেওয়া ছিল। আমাদের বাধাটা পড়তেছে এখানে বেস্টের কিছু জমি নাই, তারা এই যে আমাদের এই জমিগুলি পুরোই আমাদের, এখান থেকে শুরু করে ওই যে লাস্ট মাথা পর্যন্ত আমাদের এইদিকে কিছু জমি আছে, ওরা দখল করে নিছে। তা আমরা বেস্টের সিটি এলাকার মানুষের প্রতি অন্যায় অবিচার করে, মানুষের জায়গা জমি এগুলি বালু দিয়ে ভরাট করতেছে।
দখল করে নিছে কে?
এই যে একটা পাইপ, বেস্টের পাইপ, এই যে আমাদের জমির উপর দিয়ে ওই যে আরেকজনের জমি পড়তেছে। না, আমার এটা হচ্ছে আপনার এই আমি একটা কোম্পানির টেন্ডার ড্রপ করছি, আমার এক বন্ধু আমরা ওই কোম্পানির মাল গাড়ি বের হচ্ছে পরে কিছু লোকজন তারা এসে ওই গাড়িটা আটক করে, আটক করে তারা এই বেস্ট সিটি ওই মেন রাস্তার মধ্যে নিয়ে যায় এবং ওইখান থেকে এই মাল লুটপাট করতেছিল। আমি জিজ্ঞাসা করার পরে ওরা অসত্য ভাষায় গালিগালাজ করে। এক পর্যায়ে অন্ধকারের মধ্যে তারা দাও শ্রেণী নিয়ে এসে আমাকে আক্রমণ করে।
আপনার বাড়িতে আক্রমণ করেছে?
হ্যাঁ, আমার বাড়িতেও আক্রমণ করেছে।
শুধু কি একবারই করেছে নাকি আর
না, এই পর্যন্ত বিগত বহুদিন যাবত এরা আমাদেরকে ইয়ে করে আসতেছে।
গ্রুপ কি একজনই? যা আপনি যাদের নাম বললেন
না, এরা দুইটা গ্রুপ,
দুটো গ্রুপের নাম একটু বলেন।
দুইটা গ্রুপের মধ্যে নাম আছে এই সাইফুল, তারপরে আছে আজান, তারিকুল, বাদশাহ, মজিবুর, তারপরে হইল নুন্নবী, হ্যাঁ এরকম আরও অনেকেই আছে।
থানায় কি জিডি, থানায় কোনো অভিযোগ আছে তাদের নামে?
হ্যাঁ হ্যাঁ, থানায় জিটি আছে, হ্যাঁ অভিযোগ আছে, একটা মামলার ওয়ারেন্টও আছে। গতকালকে হ্যাঁ দুইজন লোককে অ্যারেস্ট করা হয়েছে, হ্যাঁ থানায় আছে এখন।
দুইজন লোক অ্যারেস্ট করছে, এটা কি থানায় আছে?
আমার নাম দীপু।
দীপু, আপনি এখানে আসছেন কেন?
জি, এখানে আসছি আমাদের এলাকার জমি কিনছে মন্ডল গ্রুপ, ওনার এনে গার্মেন্টস ইন্ডাস্ট্রি বোর্ড করবে, এলাকার জনগণ কর্ম করে খাইতে পারবে, এই কারণে আমরা সবাই মিলে একতাভাবে আসছি। কিন্তু যদি হাউজিং হয় তাহলে তো কেউ কাজ করতে পারবে না, মানুষের বাড়ি ঘর দখল করে নিয়ে যাচ্ছে। ঠিক আছে, আমরা সবাই চাই যেন মেল ফ্যাক্টরি হোক, কাজ করে খাই। কিন্তু এলাকার কিছু সন্ত্রাসী আছে,
সন্ত্রাসী কে একটু নামগুলো বললে
সন্ত্রাসের নাম তারিকুল, বাদশাহ, আজান, তারপরে ডালিম, ইয়ার পরে এলো বিপু, রাসেল, বহুত আসামি আছে, এটা বলা যাবে না, অনেক গ্রুপে গ্রুপে আসে তারা।
এখানে মন্ডল গ্রুপ যদি কোনো একটা প্রতিষ্ঠান করে তাহলে এলাকার জন্য কেমন সুবিধা হবে?
আমাদের এলাকা গরিব দুঃখী এলাকা, গরিব জনগণ, তারা সবাই খুশি হবে, মন্ডলের নামে দোয়া করবে হাত তুলে, যদি একটা মিল ফ্যাক্টরি একটা ইন্ডাস্ট্রি করে, বুঝতে পারছেন?
জায়গাটা তো আমাদের মনে করেন চাচার মামার আত্মীয় স্বজনের জায়গাটা, কিন্তু এরা জোর করে বালু ফেলাইছে বেস্ট অফিসের লোকেরা।
এটা কি বিক্রি করছেন? কে জোর করে বালি ফেলায়? বেস্ট অফিসের লোকেরা।
আমরা তো রাজি না, আমাদের ঘর উড়াই দিতেছে, আমাদের দোকান দিছি দোকান উড়াই দিতেছে, আমার এই যে ভাই ফসল করছে ফসলের উপরে বালু ফেলাই দিছে।
কে বা এই ধরনের
এটা সিটির লোকেরাই করতেছে, মানে বেস্ট সিটির লোকেরা।
বেস্ট সিটি লোকেরা।
হ্যাঁ, আর সাইনবোর্ডগুলো দেখেন, এগুলা দেখা গেছে কেউ মদের ব্যবসা করে, কেউ গাঞ্জার ব্যবসা করে, এরাই এগে সাইনবোর্ড, কিন্তু এগুলা কোনো এমপি মন্ত্রী না।
আচ্ছা, তাদের নাম কি বলতে পারবেন আপনি?
এদের নাম জানা নাই, কিন্তু এরা তো সাইনবোর্ড দিয়ে এই যে বাউন্ডারি দিয়ে দিছে, আমাদের উড়াই দিতেছে। আর আমরা দূরে যেয়ে চাকরি করি।
আচ্ছা, এখানে যে মন্ডল গ্রুপের সম্পত্তি আছে, এই মন্ডল গ্রুপের সম্পত্তি কি?
আমরা জানি ওনার সম্পদ আছে,
হ্যাঁ, মন্ডল গ্রুপের সম্পত্তিগুলো কোন সাইডে, কোনগুলো?
আছে আপনার এই যে এদিক দিয়ে সাইনবোর্ড দেওয়া আছে এই পর্যন্ত।
মানে এখান থেকে সবগুলোই কি মন্ডল গ্রুপের?
হ্যাঁ, মন্ডল গ্রুপের বিরাট জায়গা আছে।
এখানে যদি মন্ডল গ্রুপ একটা প্রতিষ্ঠান করে তাহলে আপনাদের আশেপাশের জনগণের কি ধরনের উপকার হবে?
আমাদের অনেক উপকার হবে, কারণ আমাদের ছেলে সন্তানেরা মনে করেন লেখাপড়া করতেছে, এদের অনেক কিছু দরকার আছে।
এখানে পরিবেশে তো কোনো ক্ষতি হবে না।
না না না।
একটা গার্মেন্টস করে দেন, কইরা কাইতে খাক সবাই। বেকার অবস্থা, বউরা কাম করে ভাড়াকে গিয়া গার্মেন্টস দূরে ভাড়াকে।
আমরা এই 5 তারিখ গত স্বৈরাচার এই সরকার, আওয়ামী লীগ সরকার, এটা একটা খুনি সরকার ছিল। এই সরকার অন্যায় অত্যাচারে যে মানুষের কোলের শিশু পর্যন্ত এই সরকারের হাতে গেলে আয় পাই নাই। এই বিগত গত 5ই আগস্ট এই সরকার উৎখাত হওয়ার পরে আমাদের এলাকায় চুরি ছিনতাই বাইরে গেছে। কিছু আপনার আওয়ামী লীগের লোক বিভিন্ন বিএনপির সাথে জড়িত হইয়া এলাকার মাঝে ছিনতাই, চাঁদাবাজি, চুরির সাথে জড়িত এবং কিছু কয়েকটা চোর গত রাতে দুইটা চোর ধরা পড়ছে মিলের মালিকের সাথে। মালিক এরা এই থানাতে আছে বর্তমানে, তারা দুইটা চোর ধরা পড়ছে, বাদশাহ আর বিশু চোরা, দুইটা চোর কাল গতকাল রাতে পুলিশে অ্যারেস্ট করেছে, থানাতে আছে চুরির মামলায়, ঠিক আছে। আর এইটায় এই লোক দুইটা আর বিভিন্ন জায়গায় অস্ত্র লইয়া, বড় বড় আমদাও লইয়া বিভিন্ন জায়গায় 8-10 জন খুনি বাড়িটার হার বাড়িতে রাইখা নেশা বেচ্চা বিভিন্নভাবে এই লোকগুলা এইখানে রাখে। হ্যাঁ, কোনো নেতাও না, কোনো স্থানের নেতাও না সে, ঠিক আছে।
নাম কি ওনার?
বাদশাহ আর বিশু তারিখগুলো আছে একটা ধরতে পারে না পুলিশ, এটা একটা ইয়াবা ব্যবসায়িক, ঠিক আছে। বাংলা মদ বানাইছে কিছুদিন আগে আপনার এই যে এই বেস্ট সিটির ভিতরে, এটা পুলিশ জানছে, ঠিক আছে।
তো এই আর কয়েকটা রয়েছে, আর কয়েকটা এই মাদক ব্যবসায়ী এখানে রয়েছে। এটা পুলিশ প্রশাসন যৌথভাবে তারা ধরার জন্য তারা অনেক চেষ্টা করতেছে। অবশ্যই কিছুদিনের ভিতরে অ্যারেস্ট হয়ে যাবো গা ইনশাল্লাহ। হ্যাঁ, কিরণ কিনি আপনার ওই যে গত আপনার 24 তারিখে রাত্রে আমার স্যার আপনার পাবেলকে মারছে, ওই রাইতে আমিনুল আছে আঙ্গ ইমন, আমিনুল ইসলাম ইমন অ্যাডভোকেট, আঙ্গ সাবেক এই জেলার সহসভাপতি যুব দলের, ওনারা বাড়িতে আগুয়ে দেওয়ার পথে এই ডাকাইতরা, এই খুনিরা তারা মাথা এলোপাতাড়িভাবে তারা কোবাইছে তারে। হ্যাঁ, গত দুদিন আগে নিজ বাড়িতে রামদাও, টেটা, জুতা বিভিন্ন কিছু লইয়া তার মা বোন সহকারে লইয়া আঙ্গ বাড়িতে আইছিল। আমার মার বুকের মাঝে এই বড় ইট দিয়ে চাকা দিছে, মা এখন মেডিকেল, এই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আছে। আমরা কালকা এই রূপগঞ্জ নিয়ে আসছি ওনাকে। এইটা তাদের বাড়িতে আমরা কিছু জায়গা পাই, আর তারা হচ্ছে চোর, ঠিক আছে? হ্যাঁ, চুরি করে খায়, বিভিন্ন মাস্কো গ্রুপের বিভিন্ন রড চুরি করছে এবং মাস্কোর ইঞ্জিনিয়ারও কিছুদিন আগে তারা ধরছিল, এই সিকিউরিটি গার্ড সব ব্যাপারে আমাদের ছবি আছে, ঠিক আছে? মাস্কোরও অনেক এই বিভিন্ন জায়গা থেকে 20-50 লক্ষ টাকার মোটর তার চুরি করে লইয়া গেছে গা। হ্যাঁ, থানার ওসি সাহেব এই ব্যাপারে খুব শক্ত পদক্ষেপ নিছে। এই চোরের ব্যাপারে এবং ছিনতাই ব্যাপারে যারা যারা আমরা এই সন্ত্রাস চাঁদাবাজ আছে তাদের ব্যাপারে এই ওসি লিয়াকত সাহেব খুব শক্ত পদক্ষেপ নিছে এবং আইন শৃঙ্খলা যারা আছে কর্মরত তাদেরকে নির্দেশ দিয়েছে তারা যেন কোনোভাবে রেহাই না পায়।